আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পেজ নাম্বার ফোরটি ওয়ানের এমসিকিউ এসএকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। যেহেতু এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো বইতেই রয়েছে, কাজেই আমি কেবলমাত্র সঠিক উত্তরটা টিক চিহ্ন দিয়ে প্রকাশের চেষ্টা করেছি। তার মধ্যে একের চারের দিকে প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। যুদ্ধের আগুনে নষ্ট হয়ে গেল যে বাদ্যযন্ত্রটি, সেটি হচ্ছে জলতরঙ্গ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিন্ধুতে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ হচ্ছে ভেলা বা মান্দাস। পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হচ্ছে সংক্ষিপ্ততা, অর্থাৎ অর্থ সুনির্দিষ্ট করা, ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। হিমালয় পৃথিবীর মানদণ্ড, কালিদাসের উক্তি। এরপর পরের পেজে আমরা সরাসরি চলে যাব। প্রথম প্রশ্ন হয়েছে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে কোন জবাব? ইসাবকে অমৃত নির্ভয়ে জানিয়েছিল যে বাবা মারলে তাকে মা ঠিক বাঁচাবে। এই জবাব হাসান পাঠানকে বদলে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ল কোন কথা? তপনের লেখা গল্প, অর্থাৎ তপনের লেখা প্রথম দিন গল্প মেসো কারেকশান করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন বা করেছিলেন, এই কথাটা ছড়িয়ে পড়ল। তাছাড়া এত বড় বন্ধু, বন্ধু বলতে কার কথা বলা হয়েছে? বন্ধু বলতে খ্রিস্টান মেয়েটির কথা বলা হয়েছে, অর্থাৎ খ্রিস্টান মেয়েটি অপূর্বর বন্ধু হয়েছিল। তেওয়ারি বর্মা নাচ দেখতে ফয়ায় চলে যাওয়ার সময়ে অপূর্বর ঘরে চুরি হয়ে যায়, আর এই খ্রিস্টান মেয়েটি চোর তাড়িয়েছিল, তালা এনে লাগিয়েছিল। অপূর্বর ঘরে কী কী চুরি হয়ে গেছিল তা দক্ষ অ্যাকাউন্টেন্টের মতো হিসাব করে জানিয়েছিল। এই কারণে অপূর্বর বন্ধু হয়ে উঠেছিল এই খ্রিস্টান মেয়েটি। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, কিসে ঢং নষ্ট হয়ে যায়? বিরাগী ছদ্মবেশে হরিদা জগদীশবাবুর দেওয়া টাকা স্পর্শ করলে ঢং নষ্ট হবে বলে মনে করেন। আজ তার মনে হইল, কার কি মনে হয়েছিল? উত্তর হবে নদের চাঁদের মনে হয়েছিল যে কি প্রয়োজন ছিল এই ব্রিজের। দুই এক দুই কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই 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 ইন্দ্রজিতে জিতি তুমি, তুমি কে? ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরী। এখানে তুমি বলতে প্রমীলা সুন্দরীর কথা বলা হয়েছে। নেমে এলো তার মাথার উপর, কি নেমে এলো? নেমে এলো পরপর পাথরের মতো বছরগুলো। অর্থাৎ মেয়েটি জানতো না যে তার প্রিয়তম আর ফিরে আসবে না, সেই জন্য বিরহদীর্ণ অবস্থা পরপর পাথরের মতো এই বছরগুলো ওই মেয়েটির মাথার উপর নেমে এসেছিল।
সমুদ্র নিপতি সুতা, সমুদ্র নিপতি সুতাকে সমুদ্র নিপতি সুতা হলেন পদ্মা। আঁকড়ে ধরেছে খড়কুটো, খড়কুটো বলতে কবি এখানে কি বুঝিয়েছেন? খড়কুটো বলতে এখানে যুদ্ধবিধ্বস্ত পৃথিবীর বুকে দিশাহীন মানুষকে খড়কুটোর মতো সামান্য কিছু অবলম্বনকে আঁকড়ে ধরেই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলেছেন। দুই তিন এক, অনেক লেখক মনে করেন, কি মনে করেন? অনেক লেখক মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা নাকি সহজ হয়, এই কথাটা মনে করেন। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লিপিকর কি কি পেয়েছিলেন? অষ্টাদশ শতকে চার খণ্ড রামায়ণ কপি করে একজন লিপিকর পেয়েছিলেন নগদ সাত টাকা, কিছু কাপড় এবং মিঠাই। তাদের নতুন করে শিখতে হচ্ছে, তাদের নতুন করে শিখতে হচ্ছে, কি শিখতে হচ্ছে? উত্তর হবে সরকার রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, ফলে তাদের নতুন করে শিখতে হচ্ছে দেশীয় পরিভাষা। দুই তিন দুই, তাদের উদ্যোগের এই ত্রুটি ছিল। ত্রুটি কী ছিল? বিদ্বান ব্যক্তিবর্গ পরিভাষা রচনায় উদ্যোগী হলেও তারা একসঙ্গে কাজ না করে পৃথকভাবে কাজ করেছিলেন, সেই জন্য তাদের উদ্যোগের ত্রুটি ছিল। বঙ্গীয় সাহিত্য পরিষদের লেখকগণের উদ্যোগের এই ত্রুটি লক্ষ্য করা যায়। বিভক্তি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভক্তি হলো অর্থহীন বর্ণ বর্ণগুচ্ছ, যা শব্দ বা ধাতুর পরে বসে যথাক্রমে নামপদ ও ক্রিয়াপদ গঠন করে, তাকে বিভক্তি বলে। যেমন ডাক্তারকে ডাকো, এখানে কে হলো বিভক্তি। পূর্বপদ, এছাড়া এ তে কে রে হলো বিভক্তি। পূর্বপদে পূর্বপদ কাকে বলে উদাহরণ দাও। ব্যাসবাক্যের পূর্বে থাকা পদকে পূর্বপদ বলে। যেমন যিনি নর তিনি নারায়ণ, এখানে পূর্বপদ হচ্ছে নর। ভাববাচ্যে কর্তা লুপ্ত আছে এমন একটি বাক্য লেখো, এমন ছবি দেখে প্রাণ ভরে ওঠে না। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন, সরল বাক্যে করলে হবে সন্ন্যাসী হেসে চলে গেলেন। নির্দেশ্য বাক্যের কয়টি ভাগ? নির্দেশ্য বাক্যের দুটি ভাগ। কি কি? একটা হাঁ সূচক বাক্য বা ইতিবাচক বাক্য বা সদর্থক বাক্য বা অস্তর্থ বাক্য। আরেকটি হচ্ছে না সূচক বাক্য বা নেতিবাচক বাক্য বা নঙ্গর্থক বাক্য। সম্বন্ধপদকে কারক বলা হয় না কোনো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্বন্ধপদের সঙ্গে বাক্যের সমাপিকা ক্রিয়া পদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধপদকে অকারক বলা হয়। আমার অপরাধ হয়েছে বাক্যটি কর্তৃবাচ্যে করলে হবে আমি অপরাধ করেছি।
পরবর্তী প্রশ্ন রয়েছে প্রশাখা বাক্যে আসত্তি কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটা আমি পরে বলছি। প্রশাখা শব্দের ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। প্রশাখা শব্দের ব্যাসবাক্য হচ্ছে ক্ষুদ্র শাখা, সমাসবদ্ধ পদ হচ্ছে প্রশাখা এবং সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। সমধাতুজ কর্তা হলো লেখক লেখেন, বাদক বাজায়, তাহলে এখানে লেখক হলো সমধাতুজ কর্তার উদাহরণ। সমধাতুজ কর্তা কাকে বলে? একই ধাতু থেকে ক্রিয়াপদ এবং কর্তৃপদ নিষ্পন্ন হলে বা সৃষ্টি হলে বাক্যের ওই কর্তাকে বলে সমধাতুজ কর্তা। কাজেই এখানে লেখক হচ্ছে সমধাতুজ কর্তার দৃষ্টান্ত। এরপরে রয়েছে দুই চার সাত বাক্যে আসত্তি কাকে বলে উদাহরণ দাও। বাক্যের অর্থকে সুস্পষ্ট এবং সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য বাক্যের মধ্যস্থ পদগুলির ঠিকঠাক ক্রমে বসাকেই আসত্তি বা নৈকট্য বলে। যেহেতু আসত্তির অপর নাম হচ্ছে নৈকট্য। যেমন ছবি এঁকে রং করো। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।